বন্ধুরা শুভ দুপুর, সবাই কেমন আছো? ভালো আছো তো? এই দেখো আমার মেয়েকে নিয়ে আমি নার্সিংহোমে এসেছি, পরে অবশ্য বলে দেবো। মেয়ের স্কুল থেকে হেলথ ইন্স্যুরেন্স করার জন্য একটা ফর্ম দিয়েছে। তো ফর্মটা পরশু দিন গিয়েছিলাম মেয়েকে স্কুলে ভর্তি করতে, সেই দিন দিয়েছিল। তো এটা ফিল আপ করবো কার কাছে ভেবে পাচ্ছিলাম না, তাই আমাদের এখানে একটা নার্সিংহোমে আমি গিয়েছি। নার্সিংহোম থেকে আমি ফিল আপ করে নিয়ে এসেছি। ফর্মটা ফিল আপ করতে 500 টাকা নিল, তাহলে ভাবো। শুধু ডক্টর একটু সাইন করে দিয়েছে, আর আমার মেয়ের একটু হাইট মাপলো, একটু ওজন, আর একটু একটু এরকম করে দেখলে হয়ে গেল। আর আমাকে জিজ্ঞাসা করলো তোমার মেয়ের কোনো প্রবলেম আছে নাকি, আমি বললাম নেই, সামান্যই। এই যে ফর্মটা দেখো, এখানে ডক্টরের নাম আছে, সেটা দেখানো উচিত না। এই যে দেখছো, হেলথ ইন্স্যুরেন্স করার জন্য 500 টাকা, তাহলে ভাবো ডক্টর হওয়া কত লাভ। ডক্টর হও বন্ধুরা, তোমরাও নিতে পারবে তাহলে। টাটা, বাই বাই। ছোট্ট একটা আমার ব্লগ এখানেই আমি শেষ করছি। Bye bye, tata.